হাসিনা ফ্যাসিবাদ বিদায় হয়েছে কোন কোন আয়াতের আওতায়, কোন আল্লাহর লয়ের আওতায়? একটা ল তো আছে। ফাআকসারু ফিহাল ফাসাদ, ওরা আমার দেশে, আমার সাম্রাজ্যে অশান্তি করেছিল অতিমাত্রায়, অতিরিক্ত বার বেড়ে গিয়েছে। এই যে অতি কথাটা, একসার আকসারু বা তগাও, সীমা বর্ডার ক্রস করে ফেলছে। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, তোমার রব হানলেন তাদের উপরে শাস্তির কষাঘাত, বেত্রাঘাত, এলাহি আযাবের বেত্রাঘাতে বিদায়। যে কোরআন মানে না, সে জানে না যে অজান্তে কত হাজার কোরআনিক বিধান সে মানতেছে।